পেয়ারা, এই যে পেয়ারা, সব জায়গায় গাছে পেয়ারা ভরা। এই যে অনেক পেয়ারা, গাছে অনেক পেয়ারা হয়েছে। এই যে সব জায়গায় পেয়ারা, অনেক পেয়ারা হয়েছে গাছে। বৃষ্টি ভেজা পেয়ারা, সবাইকে বৃষ্টি ভেজা পেয়ারার দাওয়াত রইল। বৃষ্টি ভেজা পেয়ারার শুভেচ্ছা সবাইকে। ভিতরে অনেক পেয়ারা, গাছে অনেক পেয়ারা হয়েছে, চারিপাশে পেয়ারা। এ পাশেও অনেক পেয়ারা হয়েছে। যে গাছ, এই গাছটা বেশি বড় না, ছোট, তারপর অনেক পেয়ারা হয়েছে গাছে। এই সাইডে মরিচ গাছ আছে, অনেক মরিচ, সব ধরনের গাছ আছে এখানে, সব গাছ আছে এখানে। এই সাইডে অনেক লেবু গাছ আছে। আমাদের এখানে অনেক লেবু গাছ, চারিপাশে লেবু গাছ, পেয়ারা গাছ, অনেক গাছ। এই গাছটা অনেক বড়, অনেক লেবু আছে গাছে। এই যে আমাদের লিচু গাছ, এই একটা লিচু গাছ অনেক বড়। এই যে লিচু গাছ, এই যে লিচু গাছ, এই আর একটা, অনেক লিচু গাছ। এখানে আমাদের বাড়ির সামনে চারটে লিচু গাছ। এই যে এখানে এই যে লিচু গাছ, অনেক লিচু হয়। এই যে আর একটা লিচু গাছ। সকালে অনেক বৃষ্টি হয়েছে। তো এই যে লিচু গাছ, লিচুর সময় অনেক লিচু হয়। এই যে লিচু গাছ। এই যে আমাদের বাড়ি, বাড়িতে কেউ থাকে না, চারিপাশে জঙ্গল হয়েছে। এই যে জঙ্গল, এখন এগুলো কাটায় ফেলবে। বাড়িতে কেউ থাকে না, ওই অনেক দিন পরে সবাই বেড়াতে আসে। তো এই জঙ্গলগুলো কেটে ফেলবে। বাড়ি না থাকলে যা হয়, আবর্জনার জঙ্গল। এই যে চারিপাশে, চারিপাশে জঙ্গল ভরে গেছে, লোক দিয়ে কাটাবে। তো এই জঙ্গলের মধ্যে দেখা যাচ্ছে ওই একটা ফুল, কি ওইটা? কাকরোল ফুল, দূর থেকে দেখা যাচ্ছে না। তো এগুলো কাটায় ফেলবে, তারপর একটু বাড়ির সামনে সুন্দর লাগবে। কেউ না থাকলে যা হয়, হাবিজাবি, যে হাবিজাবি গাছ, চারিপাশে হাবিজাবি গাছ।
চারিপাশেতে লেবু গাছ, সব জায়গায় এই লেবু গাছ চারিপাশে। কেউ থাকে না, কেউ থাকে না, গাছ ভরা সব ফল গাছ, সবাই খায়, খাইলে উপকার হয়, সবাই খায়। না থাকলে, আমরা থাকলেও সবাইকে দিয়ে খাই, আমাদের মন ভালো। আমরা আগে যখন বাড়ি ছিলাম সবাইকে ফল দিয়ে খেতাম, সবজি দিয়ে খেতাম, আমরা সবাইকে সব কিছু দিয়ে খাই। আর এখন বাড়ি ঘরে থাকে না, সবাই ইচ্ছা মতো নিয়ে খায়। ওদের আমরা সবাই আমরা বলে দিয়েছি সবাইকে, তো আমাদের বাড়ির সামনে পিছনে যা আছে সবাই খাবা, সমস্যা নেই। তো এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করবে লোকদের। বাড়ির সামনে আমি হাঁটছি। এখন বৃষ্টি হচ্ছে না, মেঘলা মেঘলা আকাশ, সবুজ আর সবুজ, চারিপাশে সবুজ আর সবুজ। গ্রাম দেশে ভিডিও করতে ভালো, চারিপাশে সবুজ আর সবুজ, গ্রিন আর গ্রিন, <laughs> ভাল লাগে। বাড়ি এসে আমার খুব ভালো লাগছে, গাছপালা সব ভিডিও করছে, খুব ভালো লাগছে। গ্রাম দেশে ভিডিও করতে ভালো, হাতে একটা মোবাইল নিয়ে হাঁটো আর ভিডিও করো, সবুজ আর সবুজ। এই যে একটা আমলকি গাছ, অনেক বড়। এই যে আমলকি গাছ, গাছের গোড়ায় যে অনেক বড় আমলকি গাছ। এই যে আমাদের কত বড় লিচু গাছ, অনেক বড় লিচু গাছ। গ্রাম দেশে অনেক বড় লিচু গাছ, অনেক লিচু হয়, অনেক মিষ্টি লিচু।